সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শেষ পর্যন্ত মুখ খুলেছেন টিউলিপ সিদ্দিকী, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে, যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী এবং বর্তমান এমপি। তিনি বলেছেন যে বাংলাদেশে তার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে বর্তমান সরকার এবং তার বিরুদ্ধে দুর্নীতির যেসব অভিযোগ আনা হয়েছে সেগুলোকে তিনি ভিত্তিহীন বলেছেন। তো তার আইনজীবীর মাধ্যমে তিনি কি বলেছেন এটা নিয়ে একটি সংবাদ প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলোতে। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। বাংলাদেশি কর্তৃপক্ষের অভিযোগ মিথ্যা বললেন টিউলিপ। বাংলাদেশি কর্তৃপক্ষের বিরুদ্ধে তাকে নিশানা করে ভিত্তিহীন অপপ্রচার চালানোর অভিযোগ করেছেন টিউলিপ সিদ্দিক। তার বিরুদ্ধে আনা দুর্নীতির সব অভিযোগ ভিত্তিহীন ও হয়রানিমূলক বলেও দাবি করেছেন তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের ক্ষমতাসীন দল লেবার পার্টির একজন পার্লামেন্ট সদস্য। তিনি দেশটির অর্থ মন্ত্রণালয়ের সিটি মিনিস্টারের দায়িত্বে ছিলেন। দুর্নীতির অভিযোগ ওঠার পর গত জানুয়ারিতে সিটি মিনিস্টারের পদ থেকে ইস্তফা দেন তিনি। বাংলাদেশ সরকার সরাসরি তার সঙ্গে যোগাযোগ না করে কেন সংবাদ মাধ্যমকে ব্রিফ করছে সেই প্রশ্ন তুলেছেন টিউলিপ সিদ্দিক। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক দেওয়া একটি চিঠিতে টিউলিপের আইনজীবী বলেছেন, দুদকের এই কর্মপদ্ধতি যুক্তরাজ্যের রাজনীতিতে হস্তক্ষেপের একটি অগ্রহণযোগ্য চেষ্টা। দুদক শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির বিভিন্ন অভিযোগ তদন্ত করছে। এগুলোর মধ্যে তিনটিতে টিউলিপ সিদ্দিকের নাম এসেছে। সেগুলো হলো রাশিয়ার সঙ্গে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি থেকে লাভবান হওয়া, ঢাকায় জমি দখল ও মুদ্রা পাচার। লন্ডনের হ্যাম্পস্টিড ও হাইগেট এলাকার এমপি টিউলিপ কোনো ধরনের অনিয়ম করার কথা অস্বীকার করে আসছেন। গত জানুয়ারিতে যুক্তরাজ্যের সিটি মিনিস্টারের পদ ছাড়ার পর এই প্রথম দুদকে চিঠি পাঠিয়ে বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানালেন তিনি। টিউলিপের আইনজীবী স্টিফেন হারউডের পাঠানো চিঠিতে বলা হয়, দুদক বা বাংলাদেশ সরকারের যথাযথ কর্তৃপক্ষের কেউ তার বিরুদ্ধে কোনো অভিযোগ কোনো ক্ষেত্রে সুষ্ঠুভাবে, সঠিক ও স্বচ্ছতার সঙ্গে আনেননি। অবিলম্বে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে মিথ্যা ও হয়রানিমূলক অভিযোগ তৈরি বন্ধ এবং তার ভাবমূর্তি ক্ষুণ্ণের লক্ষ্যে আর কোনো মিডিয়া ব্রিফিং ও প্রকাশ্য মন্তব্য না করতে বলা হয়েছে চিঠিতে।
রাশিয়ার সঙ্গে 2013 সালে করা পারমাণবিক চুক্তি থেকে টিউলিপ সিদ্দিক সুবিধা নিয়েছেন বলে অভিযোগ অনুসন্ধান করছে দুদক। সংস্থাটি বলছে, টিউলিপ সিদ্দিকের লন্ডনের 7 লাখ পাউন্ডের ফ্ল্যাটটি ওই অর্থ দিয়ে কেনা কিনা সেটি তদন্ত করে দেখা হচ্ছে। আইনজীবী স্টিফেন হারউইড বলেছেন, লন্ডনের কিংস ক্রসের ফ্ল্যাটটি টিউলিপ সিদ্দিক 2004 সালে তাঁর গডফাদার মানে ধর্মপিতা আব্দুল মোতালিফের কাছ থেকে পেয়েছিলেন। তিনি শেখ হাসিনার দল আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিলেন। সেই কারণে যখন চুক্তি হয়নি তার থেকে তছরূপ করা অর্থ দিয়ে ওই সম্পদ কেনার বিষয়টি অসম্ভব। মানে তারা বলছে যে যে ফ্ল্যাটটির ব্যাপারে অভিযোগ করা হয়েছে সেটি 2004 সালে তার ধর্মপিতা আব্দুল মোতালিফের কাছ থেকে তিনি পেয়েছিলেন। আচ্ছা, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুক্তিটি হয়েছিল এক দশক পরে। চিঠিতে বলা হয়েছে ওই চুক্তিতে টিউলিপ সিদ্দিকের কোনো সম্পৃক্ততা ছিল না। মানে তারা বলছে যে যে ফ্ল্যাটটির কথা বলা হচ্ছে এটা তো 2004 সালে তাকে এটা গিফট দেওয়া হয়েছিল, আর চুক্তিটি হয়েছিল 2013 সালে। সুতরাং মানে ওই চুক্তির টাকা দিয়ে এই ফ্ল্যাট কেনার অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন। হ্যাঁ, ওই চুক্তিতে টিউলিপ সিদ্দিকের কোনো সম্পৃক্ততা ছিল না, যদিও তিনি মস্কো গিয়েছিলেন এবং প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে একটি ছবির জন্য পোজ দিয়েছিলেন। চিঠিতে বলা হয়েছে, সরকার প্রধানের রাষ্ট্রীয় সফরে পরিবারের সদস্যদের আমন্ত্রণ জানানোর বিষয়টি অস্বাভাবিক নয়। তিনি সেখানে গিয়ে দিনের বেশিরভাগ সময় বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছিলেন এবং সরকারি পর্যায়ের কোনো আলোচনায় যুক্ত ছিলেন না। মানে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে মানে সরকার তার পক্ষ থেকে যে বক্তব্যটা দেওয়া হচ্ছে সেটি হচ্ছে যে তিনি যে রাশিয়া গিয়েছিলেন সেখানে একজন সরকার প্রধানের আত্মীয় স্বজন যেতে পারে যে কোনো রাষ্ট্রীয় সফরে, সেই নিয়মের মধ্যে থেকেই তিনি গিয়েছেন এবং সরকারি পর্যায়ে যে এদেশে সরকারের সাথে রাশিয়ার সরকারের যে চুক্তি বা যে সরকারি যে আলাপ আলোচনা বা বৈঠক ওগুলোতে তিনি ছিলেন না। এছাড়া ঢাকার কূটনৈতিক এলাকায় প্লট পাওয়ার জন্য প্রভাব খাটানোর অভিযোগও অস্বীকার করেছেন টিউলিপ সিদ্দিক। বলেছেন সেখানে কখনো তার জমি ছিল না। আর ঢাকার একটি জায়গায় বোনকে টিউলিপের ফ্ল্যাট হস্তান্তর বৈধ ও আইনসিদ্ধভাবে করা হয়েছে বলে দাবি করা হয়েছে। মানে তার বোনকে যে ফ্ল্যাটটা তিনি দিয়েছেন সেটি আইন কানুন মেনে দিয়েছেন। চিঠিতে বলা হয়েছে, একটি সরকারি সংস্থা তদন্তের ক্ষেত্রে যথাযথ প্রক্রিয়া, কার্যক্রম এবং সত্য প্রতিষ্ঠার চর্চা করে, দুদক তা করেনি। তবে দুদক বলছে তারা নথি ও বাস্তবতা নিরিখে কাজ করছে। এই যে তারা এ ধরনের অভিযোগ করছে দুদকের বিরুদ্ধে, তবে দুদক তাদের অবস্থানে অনড় আছে এবং তারা বলছে যে তাদের কাছে প্রয়োজনীয় সব কাগজপত্র এবং ডকুমেন্টস আছে, সেটার প্রেক্ষিতেই তারা যেটি করছেন। দুদকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন বলেছেন, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে উত্থাপিত সব অভিযোগ যুক্তরাজ্যের আদালত সহ যে কোনো আদালতে প্রমাণিত হবে। অর্থাৎ তিনি 100% কনফিডেন্স যে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠা হয়েছে সেগুলো বা তোলা হয়েছে সেগুলো তিনি প্রমাণ করতে পারবেন। শুধুমাত্র বাংলাদেশ নয়, এমনকি যুক্তরাজ্যের আদালতেও তিনি সেটা প্রমাণ করতে পারবেন। তো ঠিক আছে, সেটা ভবিষ্যতেই দেখা যাবে যে কে সঠিক আর কে ভুল।
যেহেতু এগুলো নিয়ে মামলা চলছে, মামলায় আদালতের রায় কে সঠিক পথে আছে আর কে ভুল বলছে সেটি প্রমাণিত হবে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।